শিক্ষাঙ্গনে পৈশাচিক গণধর্ষণ, দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে উত্তাল কোচবিহার। গতকাল দক্ষিণ কলকাতার কসবার একটি স্বনামধন্য ল কলেজে এক ছাত্রীর ওপর ঘটে যাওয়া পৈশাচিক গণধর্ষণের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক কঠোরতম শাস্তির দাবিতে আজ কোচবিহার শহর জুড়ে অগ্নিগর্ভ বিক্ষোভ প্রদর্শন করছে এআইডিএসওর। জানা গেছে, বৃহস্পতিবার কসবার ল কলেজের এক ছাত্রীকে তিনজনের একটি দল কলেজের ভেতরেই নৃশংসভাবে গণধর্ষণ করে। এই জঘন্য অপরাধের প্রধান অভিযুক্ত হিসেবে এক টিএমসিপি ছাত্র নেতার নাম উঠে এসেছে। এই পাশবিক ঘটনার পর থেকে গোটা কলেজ চত্বরে বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ দ্রুততার সাথে তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে। তাদের আদালতে পেশ করা হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক উত্তেজনা ও প্রতিবাদের ঝড় উঠেছে। এই পৈশাচিক ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ কোচবিহার শহরের রাজপথে নেমে আসে এআইডিএসওর কর্মী সমর্থকেরা। তাদের মিছিলে ধ্বনিত হয় বিচার ও ন্যায় বিচারের সপক্ষে জোরালো কণ্ঠস্বর, যা সমাজের প্রতিবাদের এক প্রতিচ্ছবি। এআইডিএসওর কর্মী বলেন, রাজ্যে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে চলেছে। এটা যে শাসক দলের মতো হচ্ছে তার কারো বুঝতে বাকি নেই। এছাড়াও আর কি বললেন তিনি, শুনুন বিস্তারিত।
আজকে আমরা ছাত্র সমাজ প্রতিবাদ না করে আজকে থাকতে পারছি না। আজকে যেভাবে আরজিকরের পরে তারপরে যে এরকম একটা ঘটনা ঘটেছে, এটা কিন্তু আরজিকরের থেকেও কম বলা চলে না। একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এরকম ঘটনা মোটেও কাম্য নয়। এটা যে দলের মদতেই হচ্ছে, এটা কিন্তু এর থেকে পরিষ্কার। তাই আমরা ছাত্র সমাজের ডাকে, আমরা এআইডিএসওর ডাকে প্রতিটি স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মানে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের এই প্রতিবাদে আমরা সামিল করছি।
হয়েছে।
নিরাপত্তার ব্যবস্থা একদমই নেই, কারণ এখানে যে দলের মানে মদতেই দল এখানে যে সম্পূর্ণভাবে জড়িত এবং আমরা একই ফ্রেমে দেখতে পাচ্ছি যে যে দোষী, যে অভিযুক্ত, সে কিন্তু সেই দলের নেতাদের সাথে সে তার ছবি আছে। আর এটা কিন্তু পরিষ্কার যে দলের সম্পূর্ণ মদত রয়েছে। এটা কিন্তু আজও কিন্তু মেয়েদের কোনো নিরাপত্তা একদমই নেই। আজকে রাজ্য সরকার এবং তার যে পুলিশ, হ্যাঁ, সম্পূর্ণভাবে এই অভিযুক্তদের আড়াল করবার চেষ্টা করছে। এটা কিন্তু রাজ্যের প্রত্যেকটা প্রত্যন্তে, মানে প্রত্যেকটা ইনস্টিটিউশন, কলেজে, বিশ্ববিদ্যালয়, সব জায়গায় কিন্তু এটা রয়েছে। আমাদের কোচবিহারও কম নয়। কোচবিহারে এর আগে আমাদের ইউনিভার্সিটির ঘটনাকে ভিত্তি করে আমাদের কোচবিহার কলেজে যে আমাদের যে সংগঠনের যে কর্মী, তাকে কিন্তু ইউনিভার্সিটি থেকে ডেকে নিয়ে কোচবিহার কলেজের ইউনিয়ন রুমে গিয়ে ব্যাপক মারধর করে। ফলে পরবর্তীতে অভিযোগ জানানো হলেও সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু কোনো তদন্ত বা দোষীদের এখনও কিন্তু গ্রেপ্তার হয়নি। এটা সম্পূর্ণভাবে পুলিশ এবং রাজ্য সরকার সম্পূর্ণ মদত রয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।